ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে এই প্রথম আপনাদের জন্য সানা সাফিনার খুবই চমৎকার একটি কালেকশন। দেখতেই পাচ্ছেন কালারটা এত দারুণ, সবার ভালো লাগবে। এই ড্রেসটা যারাই দেখবেন প্রেমে পড়ে যাবেন। বিশেষ করে কালার থেকে শুরু করে এটা যে ডিজাইনের প্যাটার্ন আছে একেবারেই ইউনিক। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলো যে ফ্যাব্রিক কোয়ালিটিটা আছে মাশাআল্লাহ খুবই ভালো মানের, একেবারেই উন্নত মানের ফ্যাব্রিক কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, যেহেতু এটা একদম সেম টু সেম ক্যাটালগের মতোই আপনারা পেয়ে যাবেন। আর রাইট now এটার যে ডিজাইনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look. ফ্লাওয়ারগুলো দেখেন এত দারুণ একটি কালার এসেছে, আর কালারগুলো কিন্তু খুবই বোল্ড করে দেওয়া এখানে, খুবই চমৎকার, খুবই ইউনিক। যারা হচ্ছে একটু ডিফারেন্ট বা একটু স্পেশাল কিছু চাচ্ছেন, যে সুতির ভিতর একদমই বেস্ট কোয়ালিটিটা চাচ্ছেন, তারা অবভিয়াসলি এগুলো মিস করবে না। খুব দ্রুত আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করতে হবে। সো এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন। আর কাপড় এখানে একদমই ফ্রি সাইজ দেওয়া আছে। বডি চেস্টটা হচ্ছে প্রায় 80 ইঞ্চির মতো দেওয়া আছে এবং হচ্ছে লেন্থে 48 ইঞ্চির মতো দেওয়া আছে। যেই কোনো গ্রোথের জন্য হবে, একদম যেই কোনো গ্রোথ। বাংলাদেশের এর থেকে আপনার হাইয়েস্ট ফ্যাট মানুষ আর নাই, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর এগুলোর মধ্যে বেশি পরিমাণে কাপড় দেওয়ার অন্যতম কারণ হচ্ছে, আমি প্রথমে প্যানেলটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে এক্সট্রাভাবে পাবেন, দুটো পাশেই কিন্তু এই প্যানেলটা দেওয়া আছে। এটা কিন্তু লং 48 ইঞ্চি দেওয়া আছে। তারপরেও যদি কোনো আপুদের একটু বেশি করে লং তৈরি করতে প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে কিন্তু বেশি করে লং তৈরি করতে পারবেন। আর এটার যে ব্যাক পার্টটা আছে সেটাও কিন্তু সিমিলার আছে। তো যেটা বলতেছিলাম যে এগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় দেওয়ার অন্যতম রিজন হচ্ছে যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, আর ফ্যাশন ট্রেন্ড কালেকশনগুলো আপনি ফ্যাশনেবলভাবেই তৈরি করতে হবে। ফ্যাশনেবলভাবে যে কোনো ড্রেস তৈরি করতে গেলেই কিন্তু কাপড়ের যে পরিমাণটা আছে সেটা নর্মাল সাইজের থেকেও আরেকটু বেশি লাগে। That's why এই ড্রেসগুলোর মধ্যে একটু বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে, যেন আপনি নিজের মন মতো করে মডিফাই করতে পারেন। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন কতটা আধুনিক স্টাইলে এই প্রিন্টিংটা দেওয়া আছে। অনেক জামার মধ্যে এরকম প্রিন্ট আসে না, এত সুন্দর কালারে, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ একদমই 100-এ 100 আপনারা পাচ্ছেন। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই চমৎকার ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা কিন্তু একেবারেই নতুন চলে এসেছে, যেটা হচ্ছে সানা সাফিনার একেবারে আপডেট কালেকশন। আর কাপড়গুলো মাশাআল্লাহ আপনার হাতে পেলে 100% স্যাটিসফাই থাকবেন, এত ভালো মানের কাপড়। সো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।